আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মধ্যরাতে হঠাৎ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, হল ছেড়ে রাস্তায় বেরিয়ে এসেছেন হাজার হাজার শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। রোববার রাত 10:45টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে পড়েন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলসহ প্রত্যেকটি হলের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। এবারে জানাবো রাজাকারের নাতি ইস্যু, ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগে পদত্যাগের হিড়িক। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় ছাত্রলীগের অনেক নেতা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করছেন। এছাড়া সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে রাতে বিভিন্ন হলেই মিছিল করেছেন শিক্ষার্থীরা। জানাবো নগরবাসী গরমে পুড়ে বৃষ্টিতে ডুবে সরকার নির্বিকার। ডামি সরকারের ব্যর্থতায় শুধু দেশের অর্থনীতি বিপন্ন হচ্ছে না, নাগরিক জীবনে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। একদিকে দেশের ২০টি জেলা বন্যা বিপর্যস্ত, অন্যদিকে ঢাকাসহ বিভাগীয় শহরগুলোর নাগরিকরা গরমে পড়ে এবং বৃষ্টিতে হাবুডুবু খায়। এটাই যেন তাদের নিয়তি। সরকার এ ব্যাপারে সম্পূর্ণ নির্বিকার। এদিকে সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের মৃত্যুবার্ষিকী পালিত। সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী রোববার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল পার্টির কার্যালয়, দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন, স্মরণসভা, দোয়া মাহফিল এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ। জানিয়ে দেব কোটা আন্দোলনে স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। আপিল বিভাগের আদেশের পরে হাইকোর্টের বিভাগের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই এবং এরপরও শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, এই আন্দোলনের উপর মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আবারও ৮ দিনের রিমান্ডে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবি। অবৈধ বিবাহ ও ইদ্যত মামলায় জামিন পাওয়ার একদিনেরও কম সময়ের মধ্যে এমন রায় এল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীর বিরুদ্ধে। জানা গেছে, অবৈধ বিবাহ মামলায় জামিন পাওয়ার পরে জাতীয় অ্যাকাউন্টেবিলিটি তোষাখানার নতুন এক মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশটির একটি আদালত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মধ্যরাতে হঠাৎ করে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, হল ছেড়ে রাস্তায় শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রোববার রাত 10:45টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিলে রাস্তায় নেমে আসেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হল সহ প্রত্যেকটি হলের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। শিক্ষার্থীরা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে তারা চরম ক্ষুব্ধ। এর প্রতিবাদ জানাতেই তারা বিক্ষোভ মিছিল করেছেন। রোববার বিকেলে চীন সফর শেষে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রশ্ন তোলায় কঠোর সমালোচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এটি দেশবাসীর কাছে আমার প্রশ্ন। সরজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল, শামসুন নাহার হল, কবি জসিমউদ্দিন হল, বঙ্গবন্ধু হল, জিয়াউর রহমান হল সহ বিজ্ঞান অনুষদের হলগুলোর কয়েক হাজার শিক্ষার্থী ক্যাম্পাসে বের হয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিতে শোনা যায়। এদিকে মিছিলে যোগ দেওয়া ঠেকাতে বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হল, মাস্টারদা সূর্য সেন হল, বিজয় ৭১ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক এবং FM হলের শিক্ষার্থীদেরকে আটকে রাখার চেষ্টার অভিযোগ উঠেছে হলগুলোর ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে। কিন্তু অন্যান্য হলের শিক্ষার্থীরা এই হলগুলোর মূল ফটকে তালা ভেঙে আগ্রহী শিক্ষার্থীদের উদ্ধার করে মিছিলে সংযুক্ত করে। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, সূর্য সেন হল, মহসিন হল, ৭১ হল এবং AF Rahman হল ও সার্জেন্ট জহুরুল হক হলে আটকে রাখা শিক্ষার্থীদের উদ্ধার করা হয়েছে এবং মিছিলে যুক্ত করা হয়েছে। জহুরুল হক হলের TV রুমে শিক্ষার্থীদের আটকে রাখা হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ বলেন, বিজয় ৭১ হল গেট বন্ধ রাখা হয়েছিল। সেখানে আটকে রাখা শিক্ষার্থীদের উদ্ধার করতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ ভাইয়ের উপর হামলা করে ছাত্রলীগ। আন্দোলনে অংশ নেওয়া আরেক শিক্ষার্থী বলেন, দেশের অধিকাংশ মানুষ বীর মুক্তিযোদ্ধা কোটাসহ কোনো কোটা চায় না। দেশের মানুষ চায় মেধার মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ হোক। রাজাকারের নাতি ইস্যু ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগে পদত্যাগের হিড়িক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রলীগের অনেক নেতা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন। এছাড়া সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে বলে দাবি করে রাতে বিভিন্ন হলে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। রোববার রাতে হলপাড়া হিসেবে পরিচিত কবি জসিমউদ্দিন হলের মাঠ এলাকায় শিক্ষার্থীরা মিছিল করেছেন। ছাত্রী হলগুলোতেও মিছিল হচ্ছে। রাত 10:45 পর্যন্ত ছাত্রলীগ থেকে তিন নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণযোগাযোগ ও উন্নয়ন সম্পর্ক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযোদ্ধা এবং গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ ওরফে শ্রাবণ এবং আইন অনুষদ শাখার গ্রন্থনা এবং প্রকাশনা সম্পাদক আশিকুর রহমান ওরফে জিম। তারা ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন। এদিকে প্রতিবাদের অংশ হিসেবে রাতে টিএসসি রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিল কর্মসূচির ডাক দিয়েছে একদল শিক্ষার্থীরা। তাদের একজন বলেন, আবাসিক হলগুলোর সামনে হল শাখা ছাত্রলীগের শীর্ষ পদ প্রত্যাশীরা অবস্থান নিয়ে শিক্ষার্থীদের প্রতিবাদে যোগ দিতে বাধা দিচ্ছেন, কিন্তু বাধা দিয়ে কাজ হবে না। শিক্ষার্থীরা হলগুলোর ফটকে জড়ো হচ্ছেন, প্রয়োজনে হল ফটক ভেঙে শিক্ষার্থীরা বের হয়ে আসবেন।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ অভিযোগ করেন, বিজয় ৭১ হলের ফটকে ছাত্রলীগ নেতা কর্মীরা আন্দোলনকারীরা শিক্ষার্থীদের আটকে রেখেছে। এমন খবর পেয়ে তাদের বের করে আনতে গিয়েছিলেন তাদের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। সেখানে তার উপরেও হামলা চালানো হয়েছে। নগরবাসী গরমে বৃষ্টিতে ডুবে, সরকার নির্বিকার, এবি পার্টি। ডামি সরকারের ব্যর্থতা শুধু দেশের অর্থনীতি বিপন্ন হচ্ছে না, নাগরিক জীবনে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। একদিকে দেশের ২০টি জেলায় বন্যায় বিপর্যস্ত, অন্যদিকে ঢাকাসহ বিভাগীয় শহরগুলোর নাগরিকরা গরমে পড়ে বৃষ্টিতে হাবুডুবু খায়। এটাই যেন তাদের নিয়তি। সরকার এ ব্যাপারে সম্পূর্ণ নির্বিকার। রোববার এক মিডিয়া ব্রিফিংয়ে এসব অভিযোগ করেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির কেন্দ্রীয় নেতারা। দুপুর ২টায় বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক মিডিয়া ব্রিফিংয়ে অনুষ্ঠিত হয়। সম্প্রতি ৩ ঘণ্টার বৃষ্টিতে ঢাকাসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর তলিয়ে যাওয়া এবং নগর জীবনে মারাত্মক ক্ষতিগ্রস্ততার প্রেক্ষাপটে এই মিডিয়া ব্রিফিংয়ের আয়োজন করা হয়। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ দলের পক্ষ থেকে প্রাসঙ্গিক বিষয় ব্রিফ করেন এবং সাংবাদিকদের করা বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলের আহ্বায়ক AFM Sulaiman Chowdhury, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য লেফটেন্যান্ট কর্নেল দিদারুল ইসলাম। ব্রিফিংকালে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, গত ১২ জুলাই কয়েক ঘণ্টার বৃষ্টিতে গোটা ঢাকা শহর পানির নিচে তলিয়ে গেছে। ১৩০ মিলিমিটার বৃষ্টিপাতে পুরো ঢাকা অচল হয়ে পড়ে। অথচ কিছুদিন আগেই ঢাকার দুই মেয়র প্রায় ৭৫০ কোটি টাকা ব্যয় করেছেন পানি নিষ্কাশনের জন্য। জনগণ জানতে চায় টাকা কোথায় গেল। আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি ঢাকার ব্যবসায়ীরা এই বৃষ্টিতে কয়েকশো কোটি টাকার ক্ষতিতে পড়েছেন। বিশেষ করে নিউ মার্কেট, পুরান ঢাকা এবং মিরপুর ও সেগুনবাগিচা সহ ঢাকার অধিকাংশ এলাকার ব্যবসায়ীদের গোডাউনে মজুত দ্রব্য নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনেও দেখেছি প্রায় ১.৩ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে পানি নিষ্কাশনের জন্য, কিন্তু বৃষ্টি হলে দেখা গেল মেয়র সাহেব নিজেই পানির কারণে বাসা থেকে বের হতে পারছেন না। বাস্তবতা হলো দেশে কোনো পানি নিষ্কাশন, পয় নিষ্কাশন বা বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার কোনো সিস্টেম গড়ে তোলা হয়নি। শুধু বরাদ্দকৃত অর্থ লুট করাই এ দখলদার আওয়ামীদের একান্ত উৎসব। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, আমাদের নিজেদেরও সচেতন থাকতে হবে পরিবেশ সম্পর্কে, বিশেষ করে যত্রতত্র প্লাস্টিক পলিব্যাগ ফেলা বন্ধ করতে হবে। ১৯৯৫ সালে পরিবেশ সংরক্ষণ আইনে পলিথিন ব্যাগ উৎপাদন, বিক্রয় এবং ব্যবহার নিষিদ্ধ করে আইন করা হলেও এখনও তা কার্যকর করা হচ্ছে না, বরং সর্বত্র পলিথিনে সয়লাব হয়ে পড়েছে। এই আইনটি যথাযথ কার্যকর করলে দেশে পাটের সঠিক ব্যবহার বাড়ত, সেই সঙ্গে পরিবেশও এই বিপর্যয়কর পরিস্থিতি থেকে রক্ষা পেত। সাবেক রাষ্ট্রপতি HM এরশাদের মৃত্যুবার্ষিকী পালিত। সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী রোববার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল পার্টির কার্যালয়ে দলীয় জাতীয় পতাকা উত্তোলন, স্মরণসভা, দোয়া মাহফিল, দুস্থদের মাঝে খাবার বিতরণ।
8 দিনের রিমান্ডে ইমরান খান, বুশরা বিবি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশটির একটি আদালত। তোশাখানা নতুন এক মামলায় তাদের রিমান্ড দেওয়া হয়েছে। অবৈধ বিবাহ বা ইদ্যত মামলায় জামিন পাওয়ার একদিনেরও কম সময়ের মধ্যে এমন রায় এল। জানা গেছে, অবৈধ বিবাহ মামলায় জামিন পাওয়ার পরই জাতীয় অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো তোশাখানা নতুন এক মামলায় তাদের গ্রেপ্তার করেছে। তোশাখানা উপহার পাওয়ার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের জন্য আদিয়ালা কারাগারে উপপরিচালক মহসিন হারুনের নেতৃত্বে দুর্নীতি বিরোধী নজরদারির একটি দল এই দম্পতিকে গ্রেপ্তার করে। আদালতের আদেশ অনুযায়ী ন্যাপ আদিয়ালা কারাগারে তাদের জিজ্ঞাসাবাদ করবে। আগামী 22 জুলাই তাদেরকে আদালতে উপস্থিত করা হবে। শনিবার অবৈধ বিয়ে এবং ইদ্যত মামলা থেকে অব্যাহতি পান ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবি। দেশটির একটি আদালত তাদের অব্যাহতি দিয়ে রায় ঘোষণা করেন। গত বছর বুশরা বিবির সাবেক স্বামী খাওয়ার মানেকা এ মামলা করেছিলেন। তার অভিযোগ ছিল, ইমরান খানকে বিয়ে করার আগে ইসলামিক আইন অনুসারে তালাকের পরে প্রয়োজনীয় 3 মাসের বিরতি পালন করেননি বুশরা।